Hi friends, welcome to my channel Dipali's eating show and creativity. তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো, এখানে আমি কিছু ওই যে কালো আঙুর নিয়ে নিয়েছি, আর কি নিয়েছি তোমরা দেখতে থাকো। এটা দিয়ে একটা রেসিপি বানাবো, তাই চলে এলাম রান্নাঘরে। তো দেখো, আর এটা নিয়েছি ওই কি বলে অমর ফল বলে, আর ইংরেজিতে বলে পার্সিমন। তো এটা একটা নিয়ে নিয়েছি। আর দেখো কি নিয়েছি তোমাদের দেখাচ্ছি। পার্সিমনটা নিয়েছি। এই ফলটা আমার খুব ভালো লাগে খেতেও। আর দেখো নিয়েছি কিছু খেজুর। তো এই খেজুরগুলো আবার কি জানো তো, খেজুরগুলোর মধ্যে বীজ নেই, মানে এইভাবেই কিনতে পাওয়া যায়। তোমাদের দাদাভাই এনেছে। এই খেজুরগুলোর মধ্যে কিন্তু কোনো বীজ নেই, বীজ অলরেডি এটা বের করে বিক্রি করে। তাই এই খেজুর নিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি দেখো হাফ টমেটো, নিশ্চয়ই দেখতে পাচ্ছ এই হাফ টমেটো। তো এটা দিয়েই কিন্তু আমি একটা চাটনি বানাবো, সেই চাটনিটাই তোমাদের সঙ্গে শেয়ার করব বলে চলে এসেছি। আর কিছুটা আমি কাজু দেব। আর এই ভিডিওটার লাস্টে একটা টুইস্ট আছে, তোমরা দেখতে থাকো, পুরোটাই দেখো, দিলে বুঝতে পারো, মানে পারবে। তো এই সময় বলে রাখি, পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ, তোমরা আমার সঙ্গে আছো, আমিও তোমাদের সঙ্গে সারা জীবন এইভাবে আছি। আর নতুন বন্ধুদের বলছি, যারা আমার চ্যানেলটা ভিজিট করতে আসছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, আর অবশ্যই বেল আইকনটা ক্লিক করে দিও, যাতে আমার ভিডিওগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশান প্রথমেই তোমাদের কাছে চলে যায়। তোমরা আমার সঙ্গে থেকো, আমিও সারা জীবন তোমাদের সঙ্গে আছি। আর আমার ভিডিওটা বরাবরের মতোই কিন্তু খুবই ছোট হবে, তোমরা কিন্তু অবশ্যই পুরোটা দেখো, আর একটা লাইক দিয়েই কিন্তু অবশ্যই দেখা শুরু করো, আর কেউ কিন্তু স্কিপ করে দেখো না। আর হ্যাঁ, একটা মিষ্টি কমেন্ট অবশ্যই করো, কমেন্ট পড়তেও আমার খুব ভালো লাগে, কমেন্ট ধরে ধরে তোমাদের কাছে যেতেও আমার খুব ভালো লাগে। আর যেটা বলছি, অবশ্যই এরকম একটা চাটনি অবশ্যই তোমরা বানিয়ে খেও। চাটনিটা দুর্দান্ত হয়েছিল, তোমাদের পরে যেহেতু ভয়েস দিচ্ছি তাই বলতে পারছি। এরকম একটা চাটনি তোমরা অবশ্যই বানিয়ে খেও, আর বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের সঙ্গে শেয়ার করো, যাতে তারাও এইভাবে একটা চাটনি বানিয়ে খেতে পারে। তো দেখো, এখানে আমি ফলগুলোকে সুন্দর করে কেটে নিয়েছি। কিভাবে কেটেছি সেটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম, মানে কীরকম করে কেটেছি। কাটাটা দেখাতে পারিনি, কেননা এক হাতে যেহেতু আমি মোবাইলটা ধরে ভিডিও করছিলাম, কিন্তু কাটার পরে তোমাদেরকে দেখিয়ে দিলাম কিভাবে আমি ফলটা কেটেছি। তো এবার ফলগুলোকে তুলে নিচ্ছি, এবার আমি মূল রান্নায় চলে যাব। তোমরা কিন্তু অবশ্যই পুরোটা দেখো, কেউ কিন্তু স্কিপ করে দেখো না, হ্যাঁ, এটা কিন্তু বারবার বলছি। আর অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর অবশ্যই শেষ অবধি দেখো, শেষে একটা টুইস্ট আছে। আর দেখো একটা লঙ্কা আমি কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা, তো এটাই আমি চাটনিতে দেব। তো দেখো এবার চলে এসেছি। এবার এটা নিরামিষের দিনে রান্না করছিলাম, তো নিরামিষ ফ্রাইং প্যানটাই তোমরা দেখতে পাচ্ছ। তো ওটাতে একটু সাদা তেল দিয়ে দিলাম আমি, বা রাইস অয়েল, আর দিয়ে দিলাম কিছুটা কালো জিরে ফোড়ন, আর দিয়ে দিলাম একটু সাদা জিরে ফোড়ন। দিয়ে ফোড়নগুলোকে এবার আমি একটু ভেজে নেব।
আর দিয়ে দিচ্ছি দুটো এলাচ, এলাচ দুটো আমি ফাটিয়ে দিয়েছি। দিয়ে এটাকে আমি এখন একটু ভালো করে নেড়ে ভেজে নিচ্ছি। তো দেখো আমার ভাজাটা হয়ে গেছে, একটা মিষ্টি গন্ধ বেরোচ্ছে। এবার আমি এখানে ওই কাটা ফলগুলো আর কাঁচা লঙ্কাটা অ্যাড করে দিলাম। তো এইগুলোকে আমি এখন একটু ভালো করে নেড়ে চেড়ে রান্না করব। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো দেখো বন্ধুরা, আমার এখানে ফলগুলো মানে ফ্রুটসগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি কিছুটা জল এখানে অ্যাড করে দিলাম। তো জলটা অ্যাড করে দিয়ে আমি এটাকে আবার একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর কিছু জিনিস মেশাচ্ছি, তোমরা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে। তো দেখো এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম অল্প করে একটু হলুদ। দিয়ে এটাকে আমি ভালো করে নেড়ে নিলাম। তো দেখো বন্ধুরা, আমার চাটনির মানে গ্রেভিটা অনেকটাই কমে এসছে। তো এই সময় আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। তো যেহেতু এখানে ফ্রুটসগুলো একটু মিষ্টি হবে, তো সেরকম, আর আমাদের একটু চাটনি সবাই মিষ্টি মিষ্টি খেতেই বেশি ভালোবাসে, তাই আমি একটু বেশি করেই চিনি দিয়ে দিলাম। এবার তোমরা যেমন চিনি খাও সেভাবে মিষ্টি খাও সেভাবে দিও। তো দেখো চিনিটা আমি এর সঙ্গে ভালো করে মিশিয়ে দিচ্ছি। তো আর বেশিক্ষণ সময় লাগবে না, আমার চাটনিটা প্রায় হয়ে এসছে। তো একটু গ্রেভিটা মানে একটু ঘন ঘন হয়ে এলে বা চটচটে টাইপের হয়ে এলেই কিন্তু আমার চাটনিটা হয়ে যাবে। চটচটে ঠিক নয়, মানে একটু চিটচিট টাইপের হলেই হয়ে যাবে, অল্প চিট। আবার বেশি চিট করলে কিন্তু এটা শক্ত হয়ে যাওয়ার চান্স থাকবে, তো সেরকম নয়। তো দেখো সেটাই আর একটু নেড়ে নিচ্ছি। আর একটা যেহেতু লঙ্কাটা দিয়েছিলাম আমি, লঙ্কাটা একটু খুন্তি দিয়ে চেপে দিচ্ছি যাতে একটা চাটনিটা একটু হালকা ঝাল ঝাল স্বাদটাও থাকে, তাহলে কিন্তু খেতে আরও বেশি টেস্টি লাগে। তো দেখো কালারটা খুব সুন্দর এসছে, যেহেতু বিভিন্ন রকমের ফ্রুটস দেওয়া আছে। এইভাবে একটা ফ্রুটস চাটনি কিন্তু তোমরা অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখো, দিয়ে আমাকে বলো যে কেমন হয়। সত্যি খুব সুন্দর হয় খেতে কিন্তু। তো দেখো এই যে চাটনিটা আমার হয়ে গেছে, কালারটাও দেখে বুঝতে পেরেছো, কালারটাও একটু একটু ডার্ক এসে গেছে। তো চাটনিটা তার মানে আমার এক পাক টাইপের হয়েই গেছে। তো এবার আমার চাটনিটা হয়ে গেছে। দেখো গ্যাসটা অফ করে তোমাদেরকে চাটনিটা একটু সামনে থেকে দেখিয়ে দিচ্ছি, তো দেখতে থাকো, দিলে বুঝতে পারবে কি সুন্দর হয়েছে না। হ্যাঁ, যেমন সুন্দর হয়েছিল দেখতে তেমন কিন্তু খেতেও হয়েছিল। তো এবার তোমাদের দাদা ভাইদের খেতে দিয়ে দিচ্ছি, দাদা ভাই আর আমার মেয়েকে, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। এটাই হচ্ছে ফাইনাল লুক, দেখতেও চমৎকার, খেতেও চমৎকার হয়েছিল। দেখো বন্ধুরা, ওই যে চাটনিটা করলাম না, ওই চাটনিটা এখন আমি মেয়েকে দিচ্ছি, মেয়ে খেয়ে বলবে কেমন হয়েছে। এই ফলটা কেন দিয়েছ? তুই খেয়ে তো দেখবি কেমন হয়েছে, তার আগে চ্যাঁচু ম্যাচু করো না।
ভালো হয়েছে।
এবার তোমাদের দাদাভাইকে দিব, খাওয়া বাকি আছে, খেয়ে নাও। খাও, খেয়ে বলো কেমন হয়েছে।
ভালো।
ভালো হয়েছে? একটু কেমন হয়েছে? আর একটু নিবি?
না।
কেমন হয়েছে?
ভালো হয়েছে।
তো দেখো বন্ধুরা, যে টুইস্টটার কথা আমি বলেছিলাম, তো দেখো এখানে দেখতে পাচ্ছ বেশ কয়েকটা কেক। হ্যাঁ ঠিকই ধরেছো, কেকগুলো কিন্তু আমি বাড়িতেই তৈরি করেছি। তো ওই যে বড় দুটো কেক দেখছো, ওই দুটো কিন্তু আমি ওভেনে তৈরি করেছি, আর ছোটো বাটিতে যে দুটো কেক দেখছো ওই দুটো কিন্তু আমি আঁচে মানে গ্যাসেই তৈরি করেছি। কিন্তু তৈরি করার সময় তোমাদেরকে মানে রেসিপিটা তোলা হয়নি বা কেকটা তৈরি করার সময় আমি ভিডিও করতে পারিনি, তাই ভিডিওটা দেখাতে পারিনি। তো একদম আমি ফাইনাল লুকটা তোমাদের দেখিয়ে দিলাম। আর দেখো এই যে হার্ট শেপের কেকটা, এটা আমার বোনের জন্মদিনের জন্য আমি পাঠিয়েছিলাম। তো ওর জন্মদিন ছিল অ্যাকচুয়ালি, ওর মেয়ে এসেছিলো, তাই ওর মেয়ের হাতেই আমি এটা পাঠিয়ে দিয়েছিলাম। ও ওর বাড়িতে কেকটা কেটেছে। তো ওকে বলেছিলাম, বোনের মেয়েকে বলেছিলাম তুই কিছু ভিডিও আর ছবি তুলে আমাকে পাঠাস, যাতে আমি বোনের জন্মদিনের ভিডিওটা এখানে অ্যাড করতে পারি। কিন্তু ও ভুলে শুধু ছবিগুলোই তুলে নিয়েছে আর ভিডিও করতে ভুলে গেছে। তো তাই সেটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম। আর এই শাড়িটাও আমি দিয়েছি, কেমন হয়েছে অবশ্যই তোমরা বলো। আর কেকটাও যে বানিয়েছি কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই বলো। তো দেখো এই যে সেই বোনের জন্মদিনের ভিডিও মানে ছবিগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরা কিন্তু অবশ্যই আমার বোনকে আশীর্বাদ করো আর সবাই ভালো থেকো। তো এটাই হচ্ছে আমার টুইস্ট, যেটা আমি বলেছিলাম যে লাস্টে আমি একটা টুইস্ট দেবো। তো ঠিক আছে, চলো। তো বন্ধুরা দেখলে ওই যে আমি বিভিন্ন রকম ফ্রুটস দিয়ে চাটনিটা করলাম, ওটা তোমাদের দাদাভাই আর আমার মেয়ে খেয়ে বলে দিল ভালো হয়েছে। আর হ্যাঁ, এই যে দেখলে আমার বোনের মানে জন্মদিন ছিল, তো আমি বাড়িতে কেক বানিয়ে পাঠিয়ে, ওর মেয়ে এসেছিলো, ওর হাতে পাঠিয়েছিলাম, ও আসেনি, তো আমার কেকটাই ওরা কেটেছে। তো ওদেরকে ভিডিও করতে বলেছিলাম, ওরা ভুলে ভিডিও করেনি, তো স্টিল ছবিগুলোই তুলেছিল, সেই ছবিগুলোই আমাকে পাঠিয়েছিল, তো ওই ছবিগুলো তোমাদের জন্য দিলাম। তো তোমরা সবাই কিন্তু অবশ্যই এরকম একটা চাটনি বানিয়ে খেও আর আমার বোনকে আশীর্বাদ করো যাতে ও সুস্থ সবলভাবে দীর্ঘজীবী হয়, সুস্থ সবল থাকে, ভালো থাকে। তো ঠিক আছে, আর আমি কথা বাড়াচ্ছি না। সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো আর আমার সঙ্গে থেকো। আমিও সবসময় তোমাদের সঙ্গে আছি। Good afternoon, bye.